হ্যালো বন্ধুরা, সবাইকে গুড ইভিনিং। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর আমি আর ভিডিওটা দেখে বুঝতেই পারছো যে আমি একটু সময় পাইনি আজকে ভিডিও করার। সময় পাইনি বলতে কি বলতো, আমাদের কলেজে না একটা প্রবলেম, মানে প্রবলেম নয়, একটা কাজ চলছে, তো সেটা না করতেই আমার এখন মানে পুরো মাথাটা না ডিস্টার্ব হয়ে আছে। কারণ আমাকে অনেক কিছু অনেক জায়গায় ব্যাংকে বলো বা অনেক জায়গাতে বলো ছুটাছুটি করতে হচ্ছে একটু, তাই এমনিতেই আমার মাথা টাথা না পুরো খারাপ। আমি তোমাদের ভিডিওগুলোও ঠিকঠাক করে দেখতে পাচ্ছি না, যে কজনের দেখছি মানে আমি দেখতে পাচ্ছি না, তো চালিয়ে রাখছি ভিডিওটা চলে, মানে জাস্ট ওয়াচটা করে দিচ্ছে এরকম বলতে পারো। মানে পুরো মানে অবস্থাটা যে কেমন যাচ্ছে, যতদিন না এইটা সলভ করতে পারছি ততদিন না ঠিক নিজের ভিডিও করতে পারছি না, আর কোনো কিছু ভালোও লাগছে না, পুরো মাথা টাথা সব যেন ডিস্টার্ব হয়ে আছে। তো এরকমভাবেই আমি কয়েকদিন ভিডিও টুকটাক এরম দিতে থাকবো। তো আমার মানে সমস্যাটা সলভ হয়ে গেলে আমি তোমাদের অবশ্যই জানাবো, আর কি সমস্যা হয়েছে সেটাও অবশ্যই পরে জানাবো, এখন সম্ভব হচ্ছে না জানো তো। এই ভিডিওটা আমি একটু সবে শুরু করেছিলাম কিন্তু আর পুরোটা মানে কন্টিনিউ করতে পারিনি, তাই জন্য আমি ভাবলাম কি থাক এখন একটু তোমাদের এই কথাটা বলে দিই, কারণ নালে তোমরা আবার বলবে মানে তো মানে তোমাদেরকে যেহেতু সবটা শেয়ার করি সেই কারণে এটাও শেয়ার করলাম যে আমার একটু মানে একটু ছোটাছুটি করতে হচ্ছে কলেজে না একটা কাজের জন্য, তো সেইটা একটু সলভ করে নিয়ে আমি তোমাদেরকে বলবো পুরো ঘটনাটা কী ব্যাপার, ঠিক আছে? তো তোমরা সবাই আমার সাথে থেকো, অবশ্যই আমার উপর ভরসা রাখতে পারো, আমি সবার সাথে আছি। চলো আজকের মতো সবাইকে টাটা, বাই।